বাপরে বাপ, বাপরে বাপ, ঘুম থেকে উঠে এর থেকে বেশি আর চিৎকার হয়তো করা যায় না, কিন্তু ঘুম থেকে উঠে যদি এইরকম একটা সারপ্রাইজ দেখতে পাই, আমার মনে হয় যতটা আনন্দ আমি পাচ্ছি তার থেকেও তার থেকেও বেশি আনন্দ সাকিবিয়ানরা তোমরা পাচ্ছ, কেননা ফাইনালি তুফান সিনেমায় থাকতে চলেছে প্রীতম হাসানের গান। Oh my god! Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার ঘুম থেকে আজকে উঠতে একটু দেরি হয়েছে, কেননা মানে একটুখানি আমরা একসঙ্গে অনেকে এক জায়গায় হয়েছি, তো সারা রাত্রি ধরে গল্প গুজব করতে করতে ঘুমোতেও দেরি হয়ে গেছে, উঠতেও দেরি হয়ে গেছে। কিন্তু উঠে মহেন্দ্র সোনিজির তরফ থেকে এমন একটা পোস্ট দেখেছি। মহেন্দ্র সোনি এই ছবির অন্যতম একজন প্রযোজক, তিনি এই বিষয়টা আমাদেরকে জানান দিয়েছেন যে এই গানটার টাইটেল হতে চলেছে উড়ু ধুরু লাগে। এটা তুফানের মোস্ট প্রবাবলি আইটেম নাম্বার। আমি বলছি মোস্ট প্রবাবলি এটা আইটেম নাম্বার তুফানের, কেননা টাইটেল ট্র্যাকের ঝলকটা কিন্তু আমরা টিজে শুনতে পেয়েছিলাম, সেই গানটার কথাগুলো কিন্তু একটু অন্যরকম ছিল। উড়ুধুরু লাগে এই গানটা মোস্ট প্রবাবলি আইটেম নাম্বার হতে চলেছে এবং এবং ক্রিয়েটেড বাই প্রীতম হাসান, বাংলাদেশের আমি কি বলবো ইউথ অডিয়েন্সের হার্টথ্রব বলতে পারি। মানে কোটি কোটি সাকিবিয়ানদের এটা ইচ্ছে ছিল যে প্রীতম হাসানের ক্রিয়েশন সাকিব ভাইয়ার কোনো একটা সিনেমায় তারা একসাথে পেতে চায়, তো তুফানে সেটা সম্ভব হতে চলেছে। এবং এই ছবিটা তোমরা দেখো, আমি শুধু ভাবছি যে এসভিএফ এই ছবিটাকে নিয়ে কতটা আশাবাদী ভাই, প্রচুর প্রচুর আশাবাদী, এবং কোনো রকমের কোনো কার্পণ্যতা তারা করেনি। এই ফ্লোরটার ছবি তোমরা দেখতে পাচ্ছ, যেখানে মহেন্দ্র সোনিজি এটা লিখেছেন যে it's a rap. তোমরা দেখতে পাচ্ছ এই ফ্লোরটা, দেখতে পাচ্ছ, আইডিয়া করতে পারছো এই পুরো বিষয়টা করতে কত টাকা খরচ হতে পারে। এটা কিন্তু কোনো বলিউড ফিল্ম নয় বা সাউথ ইন্ডাস্ট্রির ছবি নয়, এটা কিন্তু আমাদের বাংলা ছবি। আর আমাদের বাংলা ছবিতে কিন্তু অনেক বড় বাজেট থাকে না। হ্যাঁ, আমাদের বাংলা ছবির মেনস্ট্রিম মশালা ছবিতে কি আইটেম নাম্বার হয় না, কমার্শিয়াল গান হয় না? হয়, একদম হয়। কিন্তু এক একটা ব্যাপার দেখবে, দেখলেই মনে হয় ভাই এটা প্রচণ্ড ঝকঝকে একটা কিছু আসতে চলেছে। ফ্লোরটাকে যেভাবে ডিজাইন করা আর যে ধরনের লাইটের কম্বিনেশন দেখতে পেলাম, তাতে করে কি বিরাট গ্র্যান্ডারে সবটা হচ্ছে এটা আমরা বুঝতে পারছি। এবার it's a rap লিখেছেন উনি, এটা কি তুফান সিনেমাটার র্যাপ হলো নাকি এই আইটেম নাম্বারটা শুটিং শেষ হলো সেটা কিন্তু আমাদেরকে বলেননি। আমার কাছে যতদূর যা খবর আছে, ক্যামেরা ক্লোজ হতে হতে কিন্তু বাইশ থেকে চব্বিশ তারিখ, কাজে আজকেই আমরা জানি আজকে অলরেডি একুশ তারিখ, হয়তো তুফানের ক্যামেরা আগামীকাল পরশুদিনের মধ্যে ক্লোজ হয়ে যাবে।
তো এটা একটা মারাত্মক বিষয় ভাই, মারাত্মক বিষয়। তোমরা কতটা এক্সাইটেড, মানে তোমরা জাস্ট কমেন্ট করে জানাও। আমার নিজেরই প্রচণ্ডভাবে এক্সাইটমেন্ট লাগছে। আমি রিসেন্টলি প্রীতমজির যে কাজটা দেখলাম, মালোমা ঝিলোঝি, তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো। ওই পার্টিকুলার প্রজেক্টের অ্যারেঞ্জের দায়িত্ব উনি ছিলেন, প্রডিউস করেছেন উনি। আমি ভাই দেখে অবাক, মানে দারুণ লাগলো এই বিষয়টা। রাফি ভাইয়া আমাদের বলেছিলেন কিন্তু তুফানের গানে চমক থাকতে চলেছে, তো এই প্রথম চমক আমরা পেলাম কিন্তু এটা প্রীতম হাসানের কম্পোজিশন। ও মাই গড! শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাও। এখনের জন্যে টাটা।